হ্যালো ফ্রেন্ডস আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো মূলত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নির্লতন সরকার মেডিকেল কলেজে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে মূলত কি পোস্ট কি স্যালারি থাকছে এবং তার কি কি ওয়ার্ক ডিউটি হবে বা রেসপন্সিবিলিটিস হবে সেগুলো নিয়ে কথা বলবো মূলত প্রজেক্ট রিসার্চ সায়েন্টিস্ট পদে কিন্তু নন মেডিকেল ইন ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চ আইসিএমআর ফান্ডেড কিন্তু এইটি পোস্ট রিক্রুটমেন্ট পাবলিশড হয়েছে মূলত আপনারা যারা দেখতে পাচ্ছেন প্রজেক্ট টেকনিক্যাল সায়েন্টিস্ট ওয়ান নন মেডিকেল প্লেস অফ ওয়ার্ক হচ্ছে ডিপার্টমেন্ট অফ এন্ডোক্রিনোলজি এনআরএস মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল কলকাতা স্যালারি ইন্ডিয়ান রুপিতে ফিফটি সিক্স থাউজেন্ড প্লাস এইচআরএ থার্টি পার্সেন্ট অফ বেসিক

or evaluations of data and communication of results. He or she will also be expected to acquire technical lab management and the manuscript or grand writing skill and participate in seminars, lectures, poster sessions and presentations at national meetings. He or she also may be referred to the supervised junior lab member, develop new methods,

হলে আবেদন করতে পারবেন এবং ফোর ইয়ার্স গ্রাজুয়েট ডিগ্রি ফার্স্ট ক্লাস ইন দ্য বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং অর অ্যালাইড সাবজেক্টস along with ফোর ইয়ার্স অফ রিসার্চ এক্সপিরিয়েন্স ইন দ্য রিলেভেন্ট ফিল্ড তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এছাড়া যদি আপনার অ্যাডুকেট এক্সপিরিয়েন্স থাকে অ্যাবিলিটি টু পারফর্ম ইন্ডিপেন্ডেন্টলি অল দ্য রিলেভেন্ট এক্সপেরিমেন্টস ইনভলভ ইন দ্য জিন এক্সপেরিমেন্টেশনস অ্যানালাইস ইনক্লুডিং ডিএনএ এক্সপ্রেশনস সিডিএনএ অ্যান্ড দ্য এমআরএনএম and p c are for the d n a and mar n অ্যাডভোকেট এক্সপেরিয়েন্স এন্ড ability to perform the indifendly এরসা এক্সপেরিমেন্ট for প্রোটিন এস্টিমেশন from the সেরাম অ্যান্ড আর বডি ফুইডস এগুলোর নলেজ থাকতে হবে ঠিক আছে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন লিস্ট অফ ডকুমেন্টসগুলো লাগবে সার্টিফিকেট এডুকেশন কোয়ালিফিকেশন কারিকুলam view the cভি অ্যাড্রেস প্রুফ agজ প্রুফ ফটো iডি আধার হতে পারে এ বি করতে পারে ড্রাইভার পাসপোর্ট হতে পারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এনওসি যদি আপনি কোথাও বর্তমানে কাজ করে থাকেন সো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম যারা এটি পেতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান সেখানে কিন্তু পেয়ে যাবে সো আবেদনের শেষ তারিখ হচ্ছে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছেন এবং ইমেল আইডি হচ্ছে ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে সুনে ফিফটি নাইন অ্যাট দ্য রেট জিমেল ডট কম আপনারা চাইলে আবেদন করতে পারবেন